আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব ক্লাস টু এর annual examination two thousand twenty four subject ইংলিশের একটি স্যাম্পল কোশ্চেন অর্থাৎ নমুনা প্রশ্ন নিয়ে। তোমাদের হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে, টাইম টু আওয়ার্স অর্থাৎ দুই ঘন্টার পরীক্ষা হবে। এক দাগে আসবে রেইম, যে কোনো একটি কবিতা পাঠ্য বই থেকে দিতে পারে। আমি দিয়েছি হ্যাঁ ডিডেল ডিডেল এর ফোর লাইন। এর চার লাইন কবিতা লিখতে পারলে তোমরা পাবে টেন মার্কস অর্থাৎ দশ নম্বর। দুই দাগে write Bengali meaning of the words, শব্দের অর্থ অর্থাৎ শব্দের বাংলা অর্থ লিখো। এনি ফাইভ, যে কোনো পাঁচটি, এটিও করতে পারলে দশ নম্বর পাবে, টেন মার্কস। এখানে ষাটটি দেওয়া আছে, যেই পাঁচটি তোমরা ভালো পারবে সেই পাঁচটির অ্যান্সার তোমরা করবে। তিন দাগে make sentence with the words, অর্থাৎ শব্দ দিয়ে বাক্য তৈরি করো। এনি ফাইভ, যে কোনো পাঁচটি, টেন মার্কস, দশ নম্বর পাবে। এখানেও দেখো ষাটটি দিয়েছি, যে কোনো পাঁচটি তোমরা করবে। চার দাগে write the name of the seven colour, অর্থাৎ সাতটি কালারের অর্থাৎ সাতটি রঙের নাম লিখো, এর জন্য টেন পয়েন্ট অর্থাৎ দশ নম্বর। পাঁচ দাগে অ্যান্সার the following question, অর্থাৎ প্রশ্নের উত্তর লেখো। এখানে দেখো চারটি প্রশ্ন দিয়েছি, চারটি প্রশ্নের উত্তর লিখতে পারলে তোমরা টেন মার্কস অর্থাৎ দশ নম্বর পাবে। ছয় দাগে write the missing words in the blanks from the box, অর্থাৎ শূন্যস্থান পূরণ করবে উপরের বক্সের থেকে শব্দ ব্যবহার করে। এটিও করতে পারলে তোমরা পাবে টেন মার্কস অর্থাৎ দশ নম্বর। সাত দাগে আসবে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলায় লেখা আছে তোমরা ইংলিশে ট্রান্সলেট করবে। এখানে দেখো পাঁচটি দিয়েছি, পাঁচটি করতে পারলে টেন মার্কস অর্থাৎ দশ নম্বর। আট দাগে আসবে ট্রান্সলেট ইন্টু বাংলা, অর্থাৎ বাংলায় ট্রান্সলেট করবে, রূপান্তর করবে। এখানে ইংলিশে লেখা আছে, তোমরা বাংলায় লিখবে। এটাতেও টেন মার্কস, পাঁচটি দিয়েছি, পাঁচটি করতে পারলে দশ নম্বর পাবে। নয় দাগে rewrite the following sentence using proper capitalization and punctuation marks, অর্থাৎ নিচে একটি প্যাসেজ দেখো দেয়া আছে, যেখানে শব্দের শুরুতে যে ক্যাপিটাল অক্ষর দেওয়া থাকে অর্থাৎ বড় হাতের অক্ষর দিতে হয় সেগুলো দেয়া নেই, কোনো পাংচুয়েশন মার্কস অর্থাৎ কমা, কোলন, ফুল স্টপ কিছু ব্যবহার করা নেই, এগুলো ব্যবহার করে তোমরা এটি কমপ্লিট করবে। এটাতেও টেন মার্কস অর্থাৎ দশ নম্বর। আর দশ দাগে আসবে write five sentence about myself, তোমার সম্পর্কে পাঁচটি বাক্য লিখবে, এতে টেন মার্কস অর্থাৎ তোমরা দশ নম্বর পাবে। এই হচ্ছে তোমাদের মোট হান্ড্রেড মার্কসের এক্সাম।
তো তোমরা এই নমুনা প্রশ্নের উপর সকলে একটি পরীক্ষা দিবে এবং কে কত নম্বর পাও আমাকে জানাবে। আর কারো কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।